আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হাদীস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম ঘোষণা করেছেন সেই তিন ব্যক্তি সম্পর্কে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম করা হয়েছে। এক নাম্বার মুদমিনুল খামর, যেই ব্যক্তি মদ খায়। দুই নাম্বার ওয়ালা আক্কু, অর্থাৎ যেই ব্যক্তি পিতামাতার অবাধ্য হয়। তিন নাম্বার ওয়াদ্দাইয়ুস, অর্থাৎ দাইয়ুসের জন্য। দাইয়ুস সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, অর্থাৎ যে ব্যক্তি নিজের পরিবারকে বেপর্দায় চালায় সেই দাইয়ুস, আর তার জন্য জান্নাতকে হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে আমাদেরকে হেফাজত করুক, রসুলের বদদোয়া থেকেও আমাদেরকে হেফাজত করুক, আমিন।